আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ম্যাচিং করে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার ভিতরে দুইটা ল্যাপটপ কালেক্ট করেছি, সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের। একটা থাকবে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, একদম ফ্রেশ লুকে, ষোলো পাঁচশো বারো। আর একটা হচ্ছে ডেলের vostro সিরিজের Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। বাট এই ল্যাপটপটাতে এক্সট্রা অর্ডিনারি হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। দুইটা ল্যাপটপই দেখতে একদম ফ্রেশ লুক, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, বাট দুইটা ল্যাপটপে ইউজ ল্যাপটপ। আজকের ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো পছন্দ হয়, সরাসরি শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আসুন আমরা জেনে নেই একে একে করে ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। তো সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপটা নিয়ে আলোচনা করব। মডেলটা আগে দেখিয়ে দিচ্ছি। Latitude series five double three zero হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশনটাও দেখিয়ে দিচ্ছি কি কি কনফিগারেশনের আছে। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর। এখানে প্রসেসরের মডেল দেওয়া আছে, টুয়েলভ ফর্টি ফাইভ you হচ্ছে প্রসেসরের model, ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে এইট জিবি র্যাম, যেটা ডিডিআর ফোরের বত্রিশশো বাসের। এসএসডি হিসেবে আছে M dot two N V M E gen ফোরের এসকে হাইনিক্স ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ই আছে, ইন্টেলের Iris Xe four G B capacity share graphics আছে। ডিসপ্লে হিসাবে আছে ল্যাপটপটাতে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ডিসপ্লের ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আমরা পেয়ে যাচ্ছি। ল্যাপটপটার সাথে আমরা পাচ্ছি এইট্টি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিটটা প্রয়োজন হয়, তো ব্যাকলিট আছে, রাতের বেলা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, একদম ফ্রেশ লুকে আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই, যদিও এটা use laptop, original Windows eleven, life time license copy. চার থেকে পাঁচ ঘন্টা এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জেরও নিশ্চয়তা আছে। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। মিনিমাম প্রাইজের ভিতরে টুয়েলভ জেনারেশনের মধ্যে এর থেকে বেটার ল্যাপটপ আসলে আশা করা যায় না। তবে একটা দিকে আপনারা শুনলে হয়তো দুঃখিত হবেন, এই ল্যাপটপটা কিন্তু কালার করা। বর্তমান বাজারে কালার করা ল্যাপটপের প্রচন্ড রকমের ছড়াছড়ি, আমরা ইউটিউবে বিজ্ঞাপন দেখি টুয়েলভ জেনারেশন ল্যাপটপ বারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, এটাই তার একটা ভেরিয়েন্ট। তো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন, তবে এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন মাত্র পনেরো দিন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এখন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা কিন্তু core i seven eight gen দিচ্ছি। তো কনফিগারেশনে কতটা ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। বাট এই ল্যাপটপটা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কালার করা না, অরিজিনাল কালার থাকবে। তবে এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আসুন আমরা এই ল্যাপটপের ডিটেলসটা জেনে নেই। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড, একদম অরিজিনাল কালার, একটু লাইট ব্লু টাইপের কালার এই ল্যাপটপটা দিয়ে। তো এটার মডেল হচ্ছে ডেল vostro, এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে five three nine zero, Dell Vostro five three nine zero. এখানে মডেলটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। তো আসুন আমরা এটার কনফিগারেশনটা জেনে নেই। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর। দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকিংটা। আসলে ল্যাপটপের কিন্তু কোয়ালিটি, লুকিং এবং ম্যানুফ্যাকচার, বিল্ড কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। এইট জেনারেশন হওয়ার পরেও আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এত বেশি দাম কেন? কারণ হচ্ছে এই ল্যাপটপগুলোর ম্যানুফ্যাকচার বা বিল্ড কোয়ালিটিটাই ওরকম, এজন্য প্রাইস বেশি হয়ে থাকে। তো কনফিগারেশন হিসেবে আছে যেটা বলেছিলাম, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, আপগ্রেড করতে পারবেন র্যাম, এবং পাঁচশো বারো জিবি এনভিএমই জেন ফোরের এসএসডি, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, ইন্টেলের U H D six two zero eight G B capacity share graphics, তার সাথে পাচ্ছেন Nvidia GeForce M X two five zero two G B capacity dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা আট আট দুই দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে মোটামুটি রেঞ্জের প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আমরা সবাই কম বেশি জানি, যেই ল্যাপটপে এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করা যায়। তারপরে গ্রাফিক্সের কাজের ধরন থাকতে পারে, হেভি লোডেড কাজ, মিনিমাম বা মিড লোডের কাজ, এটা দিয়ে আপনারা মোটামুটি মিড রেঞ্জের কাজ কমপ্লিট করে নিতে পারবেন। আসুন বাকি ডিটেলসটা জেনে নেই। ল্যাপটপের ডিসপ্লে পার্ট এবং বডি পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এইট্টি পার্সেন্ট কাভারেজ একটা backlit keyboard, power button includes on the keyboard, clickless একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এইট জেনারেশন হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কতটা ফ্রেশ লুকে দেখেন, কারণ এই ল্যাপটপের উপরে তো সহজে স্ক্র্যাচ পড়ে না, কারণ সেই ধরনের ম্যানুফ্যাকচার বা বিল্ড কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপটা বিল্ড করা। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এই ল্যাপটপের মতো যদি এই ল্যাপটপটা এইট জেনারেশন হতো, I think এতটা বেটার কোয়ালিটি আপনারা এই ল্যাপটপটাতে পেতেন না। সো এজন্যই হচ্ছে বিল্ড কোয়ালিটির উপরেও ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে। এই ল্যাপটপটাও চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ল্যাপটপে আমাদের স্টকে স্টিল now available আছে, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন।
ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের এক্স্যাক্টলি নিচেই হচ্ছে আমাদের দোকান। সবচেয়ে সহজ লোকেশন উত্তরা অথবা মতিঝিল, যেই যেখান থেকে আসেন না কেন জাস্ট মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নেমে যাবেন, আমাদের দোকান পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটা জিনিস কিন্তু কখনোই ভুলবেন না, IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে সেখানে হয়তো বা পনেরো দিন অথবা দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবো, বাট IT valley শপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।